আমেরিকায় আমি যদি ভ্রমণ বিষয় আমেরিকা আসি, তাহলে কি আমেরিকায় আমি বাড়ি কিনতে পারবো? আমেরিকা কোন এরিয়ায় আমি বাড়ি কিনলে সুবিধা ভোগ করতে পারবো, অথবা আমেরিকায় আমি বাড়ি কিনে আমি এখানে স্থায়িত্ব হয়ে নাগরিকত্ব লাভ করব এবং আমেরিকান একজন সিটিজেন হব, এটা কি সম্ভব? বা কোন এরিয়ায় বাড়ির দাম কেমন, বা কোন এরিয়ায় ভালো, বা বাড়ি কিনতে হলে কি কি ডকুমেন্টস, কি কি প্রয়োজন লাগে, বা কিভাবে বাড়ি কিনতে হয়, কিসের মাধ্যমে কিনতে হয়, আজ সেই বিষয় নিয়ে আপনাদের সামনে দু চারটা কথা বলবো। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই ইনশাল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক থেকে। আমেরিকায় আপনি বাড়ি কিনতে চাইলে ভিজিট ভিসা আসুন অথবা ভ্রমণ ভিসা আসুন, আপনি কি কিনতে পারবেন কিনা সেই বিষয় দু চারটা কথাই প্রথমে বলে নিই, তারপর আপনাদেরকে বলছি। প্রথমত আমরা আমেরিকা যখন আসি তখন এসে অনেকের দু চোখে অনেক স্বপ্ন থাকে যে আমরা এখানে কিভাবে একটি নাগরিকত্ব লাভ করতে পারি, মানে কিভাবে আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করতে পারি, সেটা চিন্তা ভাবনা থাকে। তা এই জন্য আমরা নানান পদ্ধতিতে বা নানান ওয়েতে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসি এবং নিয়ে এসে এখানে আমাদের স্বপ্নগুলো অর্থাৎ পূরণ করতে চাই। এটা হোক ভ্রমণ ভিসা অথবা চুরি করে বা অবৈধ পথে যেভাবেই হোক আমরা আমেরিকায় যখন আসি তখন এটা আমরা বাঙালি, অর্থাৎ আমাদের বাঙালির সকলেরই একটা চাহিদা, আকাঙ্ক্ষা থাকে যে আমেরিকা আমরা কিভাবে চিরস্থায়ী নাগরিকত্ব লাভ করতে পারি। এই জন্য আমার অনেক আগের ভিডিওতে অনেক কথা বলা হয়েছে যে কিভাবে প্রথমে নাগরিকত্ব আপনি লাভ করতে পারেন। এখন মূল প্রসঙ্গে যেটা আসি সেটা হলো আমেরিকায় আপনি কিভাবে বাড়ি কিনতে পারেন বা বাড়ি কিনে আপনি কিভাবে এখানে স্থায়ী হয়ে অর্থাৎ সুন্দরভাবে একটি জীবন ধারণ করতে পারেন। প্রথমত এখানে আপনি যখন আমেরিকা আসবেন, আসার পর বাড়ি কিনতে কিছু কিছু ডকুমেন্ট যেটা আপনার প্রয়োজন সেটা হলো এখানে এসে আপনাকে একটি সোশ্যাল সিকিউরিটি নাম্বার লাগবে। তারপর আপনার এইখানে অর্থাৎ আমেরিকায় একটা ব্যাংক সলভেন্সি লাগবে, তারপর আপনার একটা স্টেট আইডি লাগবে। এইগুলি আপনি রাখবেন। তারপর একটি ক্রেডিট স্কোর, অর্থাৎ আপনাকে আপনি যখন ব্যাংক স্টেটমেন্ট একটি ব্যাংক খুলবেন তখন ব্যাংকের থেকে তখন আপনাকে একটি ক্রেডিট স্কোর আপনি নিজেই জানতে পারবেন। এখানে আইডি পাসপোর্টের মাধ্যমে থেকে শুরু হয় এবং আপনাকে একটি ক্রেডিট দিবে এবং আপনার নামে কত টাকা ক্রেডিট আছে, অর্থাৎ আপনি কত টাকা ক্রেডিট করতে পারবেন আমেরিকা। এই জন্য আপনাকে কি করতে হবে, এইখানে আমি যেটি বললাম, স্টেট আইডি, একটি সোশ্যাল সিকিউরিটি নাম্বার এবং একটি ব্যাংক সলভেন্সি। তারপর আপনি খুঁজবেন একজন ব্রোকার, এবং ব্রোকার হলো আমরা বাংলা ভাষায় যেটা বলে যারা দালালি করে, কিন্তু এই দেশে যে ব্রোকার, এটাকে বলে ইংলিশে, সে ব্রোকাররা লাইসেন্স প্রাপ্ত থাকে, অর্থাৎ আপনার সাথে কোনো বাটপারি বা চিটারি কোনো কিছু করতে পারবে না। সে লাইসেন্সধারী একজন ব্রোকার থাকে, সে আপনাকে দেখিয়ে দিবে কোথায় কোন এরিয়া বাড়ির দাম কিরকম। এখন আপনি যদি আমেরিকার নিউ ইয়র্কের ম্যানহ্যাটনে বাড়ি কিনতে চান, ভাই সেটা তো আকাশ চুম্বি দাম। ওটা আমাদের মতন বাঙালিরা আবার অনেকে পারি, যদি আমরা অন্য কোনো অবৈধ পথে যদি টাকা যদি এদেশে নিয়ে আসি তাহলে হয়তো বা তাও অনেক সময় সম্ভব হয় না, আবার হয়েও থাকে। যদি আপনি চিন্তা করেন যে নিউ ইয়র্কের কুইন্সে কিনবো বা কিংবা ব্রোঞ্জ আছে বা ব্রুকলিন আছে, মানে নিউ ইয়র্কের কোন এরিয়া কিনবেন, এক এক এরিয়া এক এক দাম। এখন কোনোটা হইতে পারে ধরুন আপনি চারশো হাজার, অর্থাৎ বাংলাদেশে প্রায় চার থেকে পাঁচ কোটি টাকা, অর্থাৎ চারশো হাজার, পাঁচশো হাজার, ছয়শো হাজার, সাতশো হাজার মানে টাকা আর কি ডলার। সেই ডলার দিয়ে এখন আপনি কিনতে হবে এবং এই কেনার জন্য আপনাকে একটা ব্রোকার ধরতে হবে। ব্রোকার অর্থাৎ যারা রিয়েলি রিয়েল এস্টেট অর্থাৎ বিজনেস করে, ওইখানেই অনেক ব্রোকার আছে এবং ভালো একটা রিয়েল এস্টেট আপনাকে তারাই চুজ করে দিবে, ব্রোকাররাই চুজ করে দিবে। এখন আপনি কোন এরিয়া কোন জায়গায় বাড়ি পছন্দ করবেন? আপনি যদি মনে করেন আমি নিউ ইয়র্কে কিনবো না, আমি দূরে অন্য কোথাও অন্য কোনো স্টেটে কিনবো, নিউ জার্সি আছে, কানেকটিকাট আছে, দাম ভেরিফাই করে জায়গার এবং অবস্থানের উপরে। এখন আপনি যদি কানেকটিকাট যা কিনেন, ওইখানে মনে করেন বিশাল বড় স্কোয়ার ফিটের বাড়ি দুইশো হাজার, তিনশো হাজার, চারশো হাজার এর ভিতরে পাইবেন। কিন্তু সেই বাড়িটাই যদি নিউ ইয়র্কের ভিতরে যদি কিনেন, অর্থাৎ কুইন্স, ব্রুকলিন, সেটা ওয়ান মিলিয়ন পর্যন্ত চলে যেতে পারে এবং হয়। আবার যদি আপনি নিউ জার্সি কিনেন, তিনশো হাজার আছে, পাঁচশো হাজার আছে, ওইখানেও মনে করেন দুইশো হাজার আছে। আবার যদি আপনি চিন্তা করেন এই আমেরিকার নিউ ইয়র্কেরই বাফলো নামে আরেকটি জায়গা আছে, ওই জায়গায় মনে করেন সত্তর হাজার ডলারের ভিতরে আছে, আশি হাজার ডলারের ভিতরে আছে, তবে কিছুটা রেনোভেটেড করতে হবে, অর্থাৎ একটু কাজ করে নিতে হবে। আবার এক লাখ টাকার ভিতরে, এক লাখ ডলারের ভিতরে আছে, আবার আহ দুই লাখ ডলারের ভিতরেও আছে। অর্থাৎ ভেরিফাই করে অবস্থানের উপর, আপনি কোন জায়গা কোন অবস্থানে আপনি বাড়ি কিনতে চান।
এখন প্রশ্ন হলো, এই যে এত কথা বললেন, বাড়ি কিনতে পারবো বা ভিজিট ভিসায় এসে আমি কি বাড়ি কিনতে পারবো কিনা, বা আমি কি এখানে অবস্থান করতে পারবো কিনা, বা আমি কিভাবে কিনবো? ভিজিট ভিসায় এসে যদি আপনি এখানে ভ্রমণ করেন, আপনি টাকা পয়সা দিয়ে হয়তো বা আপনি ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনতে পারবেন, কিন্তু আপনি আমেরিকায় চিরস্থায়ী হতে পারবেন না। কারণ আপনাকে আমেরিকায় চিরস্থায়ী হতে হলে আপনাকে কিছু ক্রাইটেরিয়ার মাধ্যমে এগিয়ে যেতে হবে। এটা আমেরিকা, এটা অন্য কোনো দেশ না, এটা বাংলাদেশ না বা সুইডেন না বা ইন্ডিয়া না বা ভারত নেপাল না, এটা আমেরিকা। আমেরিকায় যখন আপনি একটি বাড়ি ভ্রমণ ভিসা যখন আসবেন, এসে যখন আপনি একটি বাড়ি কিনতে চাবেন, আপনি তো ভ্রমণ ভিসা এসেছেন, আপনার কাছে আসে শুধুমাত্র পাসপোর্ট দিয়ে, পাসপোর্ট। আপনি পাসপোর্ট দিয়ে কিভাবে বাড়ি কিনবেন? আপনাকে এইখানে একটি আবেদন করতে হবে, একটি সোশ্যাল সিকিউরিটি নাম্বার লাগবে এবং একটি ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। এবং ব্যাংক স্টেটমেন্ট এই জন্য থাকতে হবে যে আপনি যে ব্যাংকে টাকা রাখছেন, এই টাকার আয়ের উৎসটা কোথায়, কোথা থেকে এই টাকাটা আসতেছে। যদি বাংলাদেশ থেকে আসে সেটার একটা ডকুমেন্ট থাকবে ব্যাংকে, এবং আপনি যদি এই টাকাটা অন্য কোনো জায়গা থেকে আসে বা আপনি যদি আমেরিকা এসে কাজ করেন, কিভাবে কোন পারপাসে কাজ করেন, তখন সেই কাজের থেকেই তখন আপনাকে একটা স্টেটমেন্ট দেওয়া হবে। নাম্বার টু, আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার, যেটা আমরা বাংলাদেশে বলি এনআইডি। এখানেও আমাদের প্রত্যেকেরই, যারা আমরা আমেরিকা বসবাস করি বা আমরা যেখানে এখানে নাগরিকত্ব লাভ করছি বা যারা আমরা আমেরিকায় থাকি, আমাদের সকলেরই একটি সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে, যেটা নাইন ডিজিটের একটি নাম্বার, যেটা সিক্রেট নাম্বার। এই নাম্বারটা অর্থাৎ আমরা যখন যাদেরকে কোনো একটা প্রতিষ্ঠানে বা কোনো কিছু একটা কিনতে যাই বা কোনো একটা ক্রেডিট অর্থাৎ বাকিতে কিনে আনবো, তখন আমরা ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা যখন আমরা শো করি বা আমরা বলি বা আমাদের চারটা ডিজিট, লাস্ট চারটা ডিজিট যখন আমরা বলে দিই, তখন আমাদের নাম, আমাদের জীবন বৃত্তান্ত এবং আমাদের সবকিছু বায়োডাটা ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বারের ভিতরে এটা চলে আসে। এবং আমি কবে আমেরিকা এসেছি, কতদিন ধরে এসেছি, কি করতেছি, কোন কাজে পেশায় নিয়োজিত, কি কাজ করছি, কি কাজ করি নাই, বা আমার নামে কোনো মামলা বা হ্যারাসমেন্ট কোনো কিছু আছে কিনা, ইত্যাদি ইত্যাদি সকল কিছু অর্থাৎ আমাদের ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বারের ভিতরে থাকে। তারপর থাকে স্টেটমেন্ট অর্থাৎ আইডি, যা আমি যে বর্তমানে এখন আমার এই বাড়িতে আছি, অর্থাৎ নিউ ইয়র্কের এই বাড়িতে আছি, এই বাড়ির একটি প্রুফ অফ অ্যাড্রেস। তখন আপনি যখন এই এইসব প্রুফ অফ অ্যাড্রেস নিয়ে যখন আপনি একটি ব্রোকার ধরবেন, ব্রোকারের সাথে একটি বাড়ি আপনি ঠিক করবেন, একটি বাড়ি চয়েস করবেন, চয়েস করার পর ব্রোকার তখন রিয়েল এস্টেটের কাছে যেয়ে সব কিছু আপনার ডকুমেন্টগুলি সে একটার পর একটা আপনার কাছে চাবে, আপনি সাবমিট করে দিবেন। তখন দেওয়ার দাম মানে হবে যে বাড়ির দাম তিনশো হাজার ডলার অর্থাৎ তিন লাখ ডলার, আপনি বলবেন আড়াই আড়াই লাখ ডলার। এই দামাদামি করে একটি পর্যায়ে নেগোসিয়েশন হয়ে যাওয়ার পরে তখন আপনি ইউএসসিআইএস অর্থাৎ আমেরিকা যারা রিয়েল এস্টেটের বিজনেস করে তাদের কাছ থেকে একটি আবেদন আসবে যে আপনি অনুমতি আসবে, এবং সে অনুমতিটার জন্য ইউএস গভর্নমেন্ট দেখবে যে আপনার কাগজপত্র সঠিক আছে কিনা। যখন দেখবে যে হ্যাঁ আছে, তখন আপনি একটি বায়না দিবেন অথবা একটি সামান্য পরিমাণ মানি দিয়ে রেডি করবেন। তখন আপনাকে ধরতে হবে ব্যাংক, অর্থাৎ আপনি দেখা গেছে যে পাঁচশো ছয়শো হাজার ডলারের ভিতরে বাড়ি কিনতে চাচ্ছেন, কিন্তু এত টাকা তো আপনার কাছে নাই। আপনি এখন কি করবেন? আপনি এক লাখ ডলার বা দুই লাখ ডলার কোনো মতন দিচ্ছেন, কিন্তু বাকি টাকা তো ব্যাংক দিবে, কারণ সম্পূর্ণ টাকাটা বাকিতে বিক্রি হয় না, এটা ব্যাংক দিবে। ব্যাংক আপনাকে প্রতি মাসে সেই জায়গার ভ্যালু অনুযায়ী এবং কত টাকা ব্যাংক দিবে সেই অনুযায়ী আপনাকে তারা প্রতি মাসে একটি অ্যামাউন্ট কেটে নিবে, এবং আপনার কাছ থেকে যে কেটে নিবে আপনার কি সে দেওয়ার কি সামর্থ্য আছে কিনা সেটা তারা বিবেচনা করবে। অথবা আপনার কাছে যদি টাকা থাকে যে আপনার এক চান্স আপনি বাড়ি কিনবেন, আপনি সেভাবেও বাড়ি কিনতে পারেন, কিন্তু এই এক চান্সের টাকাটা আপনার কিভাবে আমেরিকায় আসে বা কিভাবে এসেছে সেই প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে তারপর কিনতে হবে। এখন আপনারাই চিন্তা করেন যে আমেরিকায় এসেই অনেকেই আমরা বলে থাকি যে এত সোজা যে আসলাম ভ্রমণ ভিসা বাড়ি কিনে এখানে আমাদের স্বপ্নগুলি আমরা পূরণ করলাম। না ভাই, আমেরিকায় এসে প্রথমে আপনি এখানে থাকতে হবে। এখানে থেকে আমি যে প্রথমে বলেছি যে যে কাগজগুলি প্রয়োজন সেই সেই কাগজগুলি আপনাকে রেডি করতে হবে। এটা আপনি এসএলএমও করতে পারেন, কিংবা এখানে এসে নানান পন্থায় কিভাবে আপনি এই ডকুমেন্টগুলি অর্থাৎ সোশ্যাল সিকিউরিটি নাম্বার, একটি ব্যাংক আইডি, ব্যাংক এবং এই জায়গার একটি স্টেট আইডি কিভাবে তৈরি করবেন। তৈরি করার পর তখন আপনি চিন্তা করবেন আপনি একটি বাড়ি মালিক হবেন। কিন্তু বাড়ি কিনেই বাড়ি কেনার পরেই যে আপনাকে সিটিজেন বা গ্রিন কার্ড দিবে, এই চিন্তা মাথা থেকে দূর করে ফেলেন যে এই চিন্তা কখনো মাথায় আনবেন না। হয়তোবা আপনি এখানে ইনভেস্ট করছেন বা এসএলএম করে বা যেভাবে হোক বাড়ি কিনছেন, কেনার পর এখন আপনাকে গ্রিন কার্ড বা আপনি নাগরিকত্ব পেলেন না, তখন কি হবে? তখন এটাই হবে, আপনাকে আবার হয়তোবা এই বাড়ি বিক্রি টিক্রি করে টাকা পয়সা যা পান এগুলো হয়তো দেশে চলে যেতে হবে। এটাই হলো মুদ্রা কথা, মানে শেষ কথা। অতএব আমি যা বললাম প্রত্যেকটি কথা আমি জেনে শুনেই বলছি। হয়তোবা যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, এবং আরো কোনো কিছু ব্যাপারে প্রয়োজনীয় যদি কোনো হেল্প বা কোনো ধরনের ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই আমার নিচে কমেন্টস করে দিন যে কোন জায়গাটায় আপনারা কি চান। আমি আপনাদের জন্য নিবেদিত প্রাণ। আমি চাই আপনারা ভালো থাকেন এবং আপনারা সুস্থ থাকেন এবং আপনাদের কেরিয়ারকে আরো উন্নত দিকে নিয়ে যান ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।